Hello friends, welcome back to my channel Meghar Duniya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আজকের একটা recipe শেয়ার করছি তোমাদের সাথে। তেল ছাড়া জল দিয়ে আলুর কুলচা recipe টা তোমাদের সাথে বানিয়ে দেখাবো। আর একদম দোকানের মতো যেমন নরম আর খেতে তেমনই সুন্দর, আর বানানো খুবই সহজ। আর ঘরোয়া মশলা দিয়ে খুব সহজভাবে এই recipe টা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। তো তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো স্টার্ট করি। তো আলুর কুলচা বানানোর জন্য ফার্স্টেই নিয়েছি দেখো পরিমাণ মতো ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি আর অল্প একটু নুন। এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে আগে মিক্স করে নেব। এরপরে দেখো মিক্স করে নিয়ে আমি মাঝখানটা এইভাবে ফাঁকা করে দিচ্ছি। মাঝখানটা খুব ভালো করে ফাঁকা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ওই চার থেকে পাঁচ চামচের মতো টক দই। টক দইটা কিন্তু খুব ভালো করে আগে ফেটিয়ে নিতে হবে। তো এরপরে দেখো আমি দইটার মধ্যে দিয়ে দিচ্ছি ওই দেড় চামচের মতো বেকিং পাউডার, দেড় চামচের মতো বেকিং পাউডার দিলাম, আর দিচ্ছি এক চামচের মতো বেকিং সোডা। ব্যাস, এরপর একটা চামচ দিয়ে খুব ভালো করে দইটার সাথে এইভাবে মিক্স করে দিচ্ছি। বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে কিন্তু দইটা খুব সুন্দর ফুলতে শুরু করেছে। চাইলে এটা ইস্ট দিয়েও কিন্তু করা যায়, সেটা একটু সময় সাপেক্ষ হবে, আর এইভাবে করলে কিন্তু ইনস্ট্যান্ট কাজটা হয়ে যায়। তো আমি দু তো আমি দু তিন মিনিট ওইভাবেই ছেড়ে দিয়েছিলাম। তো দু তিন মিনিট পর দেখো দইটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। এরপরে আমি ময়দাটার সাথে আস্তে আস্তে মিক্স করব। এখন আমি দিয়ে দিলাম এক চামচ তেল। বেশি তেল দেব না, সাদা তেল, যেহেতু এটা কুলচা হবে তো বেশি তেল দিয়ে খাস্তা হয়ে যাবে, কুলচার নরম ভাবটা কিন্তু আসবে না। তো তেলটা দিয়ে আবারও খুব ভালো করে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একসাথে খুব বেশি জল দেব না, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। তো দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে। আর আমি সামান্য একটু তেল উপর দিয়ে এইভাবে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। হাতে সময় থাকলে তিরিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু রেস্টে রাখলে আরও ভালো হয়। তো যাই হোক, তিরিশ মিনিট পর আমি দেখো ফিরে আসলাম, আর ডোটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ডোটা কিন্তু এরকম নরমভাবেই মাখতে হবে, তবেই কুলচাটা নরম হবে, খেতে টেস্টি হবে।
ডোটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, এতটাই কিন্তু নরম হবে। এই যে, তো আমি একটু উপর থেকে ময়দা ডাস্ট করে দিয়েছি। এরপরে আমি লেচি কেটে নেব ময়দাটা। তো লেচিটা আমি আমার যেমন ফ্রাই প্যানের সাইজ আমি সেই অনুযায়ী লেচিটা কাটছি। তোমরা চাইলে বড় বড় লেচি কাটতে পারো, তোমাদের যদি বড় ফ্রাই প্যান থাকে। তো আমার ফ্রাই প্যানটা যেমন সাইজ আমি সেই অনুযায়ী লেচিগুলো একে একে কেটে নেব। তো দেখো লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা ভিজে কটন ন্যাপকিন দিয়ে এইভাবে করে ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট কিন্তু ঢাকাটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে দেখো আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব। চাইলে হাত দিয়ে স্ম্যাশও করে নেওয়া যায়, সেক্ষেত্রে কী হবে, আলু ভালো করে সিদ্ধ না হলে গোটা গোটা থেকে যায়। তো আমার মনে হয় গ্রেট করে নেওয়াই ভালো। তো যাই হোক, আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। আলুটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বিট নুন আর এক চামচ সাদা নুন। স্বাদ অনুযায়ী অবশ্যই দিতে হবে নুনটা। এরপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচি। তো বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, বেশি পেঁয়াজ দিলে পেঁয়াজ থেকে জল ছাড়তে শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু কুলচাটা খেতে ভালো হবে না। তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই যে যেমন খাও তেমনই দেবে। আর তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি আদা গ্রেট করে। আর সবশেষে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই যে এই সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো একটা ভুল হয়ে গেছে এখানে বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে ভাজা জিরের গুঁড়ো আমি এখানে দিয়েছি, তো ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তো তার জন্য সরি। তো অবশ্যই তোমরা কিন্তু ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই দিও। আমিও দিয়েছি, কিন্তু আমি অফ ক্যামেরাতে দিয়েছি, সেহেতু আমি ভিডিওতে দেখাতে পারলাম না। তো যাই হোক, আলুটা কিন্তু একটু কালারফুল করতে চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, তাহলে কিন্তু আলুটা কালারফুল হবে, দেখতে ভাল লাগবে। তো এখানে দেখো আলু স্ট্যাপলিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ব্যাস, এরপরে এইদিকে দেখো যে লেচিগুলো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দু তিন মিনিট পরে আমি ফিরে আসলাম। তো এরপর আমি কুলচাগুলো বানাবো। তো এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, আর বাকি লেচিগুলো কিন্তু এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে তারপরে দেখো আমি একটা লেচিটাকে এইভাবে করে একটা খিলি টাইপের করে নিচ্ছি, মানে বাটি টাইপের করে নেব।
ব্যাস, এই যে আমি খিলিটা দেখো বানিয়ে নিয়েছি। আর তারপরে আমি খিলিটার মধ্যে যে আলু স্টেপলিংটা বানিয়ে রেখেছিলাম, আমি আলু স্টেপলিংটা দিয়ে দিলাম। এইভাবে মাঝখানে খুব ভালো করে দিয়ে আর ঠিক যেমনটা আমি দেখাচ্ছি এইভাবে করে মুড়িয়ে দিতে হবে। মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে যেন না আসে। এই যে এইভাবে করে দিলে কিন্তু বাইরে বেরিয়ে আসার চান্স থাকবে না। তো এরপরে দেখো আলুর কুলচাটা বেলবো। তো ফার্স্টেই আমি বেলবো না, আমি যেমনটা দেখাচ্ছি এইভাবে হাত দিয়ে দিয়ে আগে এরকম করে দিতে হবে। এই যে যতটা পাতলা হয়, এরপরে হালকা হাতে বেলুন দিয়ে বেলতে হবে, এইভাবে করে বেলতে হবে। আর খুব সহজেই বেলা যায়, এই যে দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু বেলা যাচ্ছে। আর উপর থেকে আমি কোনো ময়দা বা তেল কিছুই কিন্তু দেব না, কারণ উপর থেকে একটু গার্নিশ করব, যেমনটা রেস্টুরেন্টে মানে দেখতে পাওয়া যায় আর কি, দোকানের মতো। তো উপর থেকে আমি কালো তিল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কালো সাদা তিল দুটোই দেওয়া যায়, কালো সাদা তিল দুটোই দেওয়া যায়, কিন্তু এখানে আমি কালো তিলটাই দিলাম। আর উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে কিন্তু একদম দোকানের মতো হবে। দিয়ে আবারও উপর থেকে আরেকবার এরকম বেলুন দিয়ে বেলে দিলাম। ব্যাস, কত সুন্দরভাবে কত সহজভাবে আলুর কুলচাটা রেডি হয়ে গেল। এরপরে এদিকে দেখো ইন্ডাকশানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তারপরে কিন্তু জলটা দিতে হবে, আগে কিন্তু জলটা দিলে হবে না। জলটা দেওয়ার সাথে সাথেই এরকম ফুটতে শুরু করবে, এই যে দেখতে পাচ্ছ, যখন এরকম ফুটতে শুরু করবে এর মধ্যে আলুর কুলচাটা দিয়ে দিতে হবে। এই যে চারিদিক থেকে জলটা এইভাবে করে একটু দিয়ে দিতে হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার মধ্যে দেখো একটা ফুটো রয়েছে, স্টিমটা যাতে বাইরে না বেরিয়ে আসে তার জন্য আমি একটা কাগজ দিয়ে এইভাবে করে ফুটোটা বন্ধ করে দিলাম, যাতে স্টিমটা বাইরে বেরিয়ে না আসে। এরকম আমি দু তিন মিনিটের মতো রেখে দেব। দু তিন মিনিট পর আমি আবার ফিরে আসছি। ব্যাস, দু তিন মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর ওপরটা কত সুন্দর ফুলে উঠে গেছে, যেহেতু স্টিমটা বাইরে বেরোতে পারেনি তার জন্য কিন্তু কুলচাটা খুব সুন্দর ফুলেছে।
তো জল দিয়ে কত সুন্দরভাবে কুলচা বানানো যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো আমি এক পিঠ হয়ে গেছে, তো আরেক পিঠ আমি এই যে উল্টে দিলাম। দিয়ে উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, চাইলে বাটারও দেয়া যায়, আবার ঘি বাটার স্কিপও করতে পারো, নাও দিতে পারো। আমি ঘি দিচ্ছি কিন্তু একদম সামান্য পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি ঘিটা অ্যাভয়েড করি তার জন্য। তো দিয়ে আবারও আমি একটু ঢেকে দিলাম। ব্যাস, ঢাকনাটা খুললাম, খুলে আরেক পিঠ উল্টে দিলাম। আর এই পিঠটাতেও আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে টেস্টি হবে আর দেখতেও সুন্দর লাগে। ব্যাস, এক একটা কুলচা করতে ওই চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগে। এই যে, আর কত সুন্দর ফুলছে দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে ফুলছে আর খুবই নরম হয়। এই যে একদম রেডি হয়ে গেছে কুলচাটা, আর একদম দোকানের মতো। ব্যাস, এরপরে আমি তুলে নিলাম। তো দেখো কুলচাগুলো আমি একটা প্লেটে করে সার্ভ করে দিচ্ছি। দেখতে কিন্তু একদম দোকানের মতো, খেতেও তেমনই টেস্টি। তোমরা কিন্তু অবশ্যই তেল ছাড়া জল দিয়ে এভাবে আলুর কুলচা বানিয়ে খেয়ে দেখতে পারো, তো দারুণ লাগে খেতে। আর বানানো তো কতটা সহজ দেখতেই পেলে। আমি আলুর কুলচাটা রায়তা দিয়ে সার্ভ করেছি, রায়তা দিয়ে খেতে পারো বা যে কোনো ভেজ নন ভেজ recipe দিয়ে সার্ভ করতে পারো, তবে রায়তা দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছ, এইভাবে একদম রুমালের মতো করে এরকমভাবে ভাঁজ করা যাচ্ছে। একটা কেটেও দেখাচ্ছি তোমাদের। তো দেখো কত সুন্দর হয়েছে, এতটাই নরম হয়েছে। আমি একটা কেটেও দেখালাম তোমাদেরকে। এই যে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমার আলুর কুলচা recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার পরের ভিডিও সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। এখনকার মতো টাটা।